এই মাত্র চলে আসলো আমাদের।
তো বন্ধুরা একই পার্ট করতে করতে আমার মাথা বিগড়ে গেছে। সে সব।
হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। তো তোমাদের মাঝে আরেকটি নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, খুব মজাদার একটি শর্ট ভিডিও শুটিং আছে। তো তোমরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
তো বন্ধুরা এখন যাও ভিডিও বানানোর উদ্দেশ্যে, তো আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং আমার সাথে থেকে দেখো। আমাদের কমেডি ভিডিও হবে, তবে আমার এই চ্যানেলে ছাড়বো না। আমাদের আছে আমার অ্যাকচুয়ালি কাকা চ্যানেল আছে, কাকা বলতে একই সমবয়সী। চলো তোমাদের ওই চ্যানেলে কাজগুলো দেখাবো এবং নাম তোমাদেরকে ডিসক্রিপশনে বলে দেবো। তো দেখতে থাকবে আমার সব ভিডিওগুলো। আসছি আবার অন্য কোনো ভিডিও নিয়ে।
সো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ চলে আসছি আমাদের সেই সমবয়সী কাকা। সো চলো সে কী করছে তোমাদেরকে দেখাবো। তো সে আমাকে ফোন করে ডেকে হয়তো ঘুমাচ্ছে, চলো যাওয়া যাক। কোন ঘরটা কোন ঘরটা এই ঘরটা না। তো চলো তার ঘরে নিয়ে যাচ্ছি। সো ঢুকে পড়েছি। সো চলো। সো বন্ধুরা ওয়েদারটা খুবই খারাপ আর কি। তো দেখতে পাচ্ছ সে আমাকে আসতে দেখে উঠে পড়েছে, সে আর কি পোশাক পরে নেই। সো বন্ধুরা চলো যাওয়া যাক, ভিডিও বানানোর কাজগুলো সারি।
তো বন্ধুরা ভিডিওর জন্য আর কি কাউকে পাওয়া যাচ্ছে না, দুজনে ভিডিও হয় না, তবে দেখি কাউকে যদি পাই তাহলে ভিডিও বানাবো, নইলে আর কি করার আছে অন্য কোনো ভিডিও বানাতে হয়। অ্যাকচুয়ালি আমরা যে ভিডিওটা বানাবো বলছি সেই ভিডিওতে প্রায় তিনটা লোক লাগবে, তো আমরা দুজন, দুজনে তার ভিডিও বানানো হয় না। তো দেখা যাক কাউকে ফোন করছে।
তো বন্ধুরা ভিডিওর জন্য কাউকে পেলাম না, তো দেখা যাক দুজনেই কতটা পারি। সো দেখো আমি যেই ফেস আর কি ড্রেস আপটা করবো, তোমরা দেখে কেমন লাগছে। সো বন্ধুরা দেখো এটা হলো পাঞ্জাবি, আর পাঞ্জাবি পরে একটা শ্বশুর জামাই শুটিং আছে, তো সেটা দেখাবো। তো চলো পড়ি। I am sorry, shooting তো না, একটা শর্ট ভিডিও আছে। তো বন্ধুরা বলো কেমন লাগছে? আমাকে তো লাগছে। এবার পরবো টুপি। এই মাত্র চলে আসলো আমাদের এসকে জসিম, I mean আমাদের কাকা। তো লোকটা দেখলাম আয়নাতে, সে লাগছে। তো টুপিটা খুলে ফেললাম আর কি, আমাদের কাকা হাসতেছে, তো বেরিয়ে দেখে না ফটো করতেছে। তো আর সাইডে যা ভিডিও করবো। তো শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখতে থাকবে এবং আমার চ্যানেলটিকে ফলো করবে। এবং চলো তোমাদেরকে আরও ব্লগস এবং ফানি ফানি কমেডি সব রকমেরই দেখাবো। সো আমার এই ভিডিও শর্ট ভিডিওটা আর ইনবক্সে লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা শেষ পর্যন্ত দেখবে।
তো বন্ধুরা একই পার্ট করতে করতে আমার মাথা বিগড়ে গেছে। এটা আমার এই এই পার্টের শ্বশুর, তো একই পার্ট করতে পারছে না। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে এবং খুব মজা পাবে। আর এটা আমার শ্বশুর, তোমাদের কাছে বললাম। বন্ধুরা
অনেকই গরম লাগছিল টুপি পাঞ্জাবিতে, তার জন্য আর কি খুলে ফেলেছি, তাই ভিডিও বানাচ্ছি। তো এ দেখো আমার শ্বশুর মশাই আমার জন্য খাবার এনেছিল, খাবারটা কেড়ে নিয়ে চলে গেছে। তো যে ভিডিওটা আসছে অতি শীঘ্র আসবে, তোমরা অবশ্যই দেখবে ভিডিওটা। আর তোমরা কি সস খাবে? সে খাও। আমার ভিডিওটা এখান থেকে স্টপ করছি, আবার অন্য কোনো ব্লগ বা ফানি কমেডি তোমাদের মাঝে নিয়ে আসবো। সবাই ভালো থাকবে, বাই বাই।